আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি,
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা আমাদের জমি কোনো মানুষকে দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
তা আমরা আন্দোলন করতে হবে, এটা নিয়ে সংগ্রাম করতে হবে। আমাদের জমি কোনো নেতা, কোনো নেতা ফেতা আইব, আমাদের জমি আমরা চাপতে দিব না, ঠিক আছে?
এই তোদের এখানে কি হয়েছে রে?
আমাদের জায়গা সম্পত্তি সব মাইরা খাইতে চা, ঠিক আছে?
তোদের এই জমিতে কি? তোরা জানিস না বড় ভাই জমি দখল করবো?
এই জমিতে আমরা চাষবাস করি, বড় ভাইয়ের জমি দখল করবো, কার জায়গা দখল?
তোরা এখন এই জমি ছেড়ে দে, তোরা এই জমি ছেড়ে দে, নাহলে অবস্থা খারাপ হবে তোকে।
না না, আমরা এই জমি না না, আমরা ফসল করতে হবে। আমরা এই জমি থাইকে আমরা খানা দানা কিছু খাইতে হবে, বাল বাচ্চাদেরকে খাওয়াইতে হবে। আমরা এই জমিন আমরা কোনো মতে জমিন ছাড়বো না, ঠিক কি না?
জমি ছেড়ে দে, তোরা জমি ছেড়ে দে, তাহলে আমি বাইরে কল করবো কিন্তু।
যত কিছু করেন ভাই, আমরা এই জমিন ছাড়বো না। আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি,
ছাড়বো না, ছাড়বো না,
তোদের এখনো সময় আছে, জমি ছেড়ে দে, আমি বাইরে কল করবো কিন্তু নাইলে।
ছাড়বো না,
না, আমরা ছাড়বো না,
না, আমরা ছাড়বো না।
তাহলে আমি বাইরে কল করতে আসি, তোরা জমি ছাড়বি না তো? আমি বাইরে কল করতে আসি,
না না, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি,
হ্যাঁ, কল কর। ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না,
আমাদের জমি, আমাদের জমি,
ছাড়বো না, ছাড়বো না,
আমাদের এত সুন্দর ফসল আমরা কোথায় কোনো মুহূর্তে ছাড়বো না। এটা আমার বাপদাদার সম্পত্তি।
তোদের এখনো সময় আছে জমি ছেড়ে। আসসালামু আলাইকুম বড় ভাই। জি ভাইয়া, এখানে তো আমাদের মাঠে একটা ঝামেলা হয়েছে, যে জমিটা আমরা দখলে চাইছি না, ওই জমিটা ওরা ছাড়তেছে না, এখন কি করবো? ওই ফ্যাক্টরির জন্য আমরা যে জমিটা চাইছিলাম।
আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি,
বড় ভাই কি বলছে শুনছো? ভাই ওরা মানতেছে না ভাই, আপনি একটু তাড়াতাড়ি আসেন তো
আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি, আমাদের জমি।
ভাই, একটু তাড়াতাড়ি আসেন, ওরা উল্টা পাল্টা কথা বলে। তাড়াতাড়ি আসেন ভাই। ভাই আস্তে আস্তে তোরা দেখবি এখন কি হয়, তোরা তো আমার কথা শুনবি না, এখন দেখবি কি হয়।
আমাদের জমি কোনো মুহূর্তে আমরা ছাড়তে পারবো না।
ভাই আস্তে আস্তে দেখবি,
আমাদের জমি কোনো মুহূর্তে ছাড়বো না, এটা আমাদের বাপদাদার সম্পত্তি।
দাঁড়া এখন দাঁড়া ভাই আস্তে আস্তে, তোরা বেশি বুঝছিস না
দাবি আমাদের দাবি,
ছাড়বো না, ছাড়বো না।
কি হয়েছে এখানে?
ভাই। ওদেরকে আমি অনেকক্ষণ লাগে বলতেছি এই জমি ছাইড়ে দিতে, আমরা ফ্যাক্টরির জন্য তো এই জমি চাইছি না।
আমাদের দাবি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই দিন কথা বলে গেলাম আমরা, ওরা কই থেকে আসে বলতেছে ওদের জমি এটা, ওরা জমি ছাড়বে না।
তোমরা কি জানো না আমি হাওলাদারের কাছ থেকে এই জমিটা নিয়েছি এখানে ফ্যাক্টরি করার জন্য?
ভাই
তোমরা কি সেটা কি ভুলে গেছো?
গুলি মেলাই
নাম আমার বাবলা, আমার সাথে কেউ দুই নাম্বারি করলে বাজায় দেই তার আমি তবলা।
আমাদের দাবি, আমাদের দাবি
ভাই ওরা তো এভাবে মানবে না ভাই।
তুই কেন ওদেরকে পিটাইসনি, ওদেরকে মারতে পারলি না?
ছাড়বো না। আমাদের দাবি, আমাদের দাবি ছাড়বো না।
বস আমি আপনার অপেক্ষা ছিলাম যে আপনার অর্ডার ছাড়া তো আমরা কোনো কাজ করি না, বুঝেন না
তুই তো জানোস না বাবলা চৌধুরীর অ্যাকশন কি হয়, তুই কেন পিটালি না?
ভাই? বুঝেন না তো, আমরা আপনার অর্ডার ছাড়া কোনো কাজ করি না ভাই।
আমি ওদের জান কবজ করব।
আমি চাইলে তো আমি ওদেরকে কখনোই শুট করে দিতে পারি, কিন্তু আমি তো ওদেরকে কিছু করি না, আপনার দিকে চাইলে শুধু কিছু করি নাই।
তাহলে কি করবি কর, শর্টকাটে কর, আমি এত কিছু সহ্য করতে পারবো না।
আমাদের দাবি, আমাদের দাবি ছাড়বো না।
কি করবো এখন? কি ওদেরকে মারবো না? কনস্টেবলকে ফোন দিব ভাই, কমিশনারে ফোন দিব না
কমিশনার রে ফোন লাগা,
আমাদের দাবি,
ভাই? থাক বাদ দেন, আমি এখন দেখ
কমিশনার রে ফোন লাগা, কমিশনার রে বল পুরা বাড়িতে আসার জন্য।
যত ভাইয়ের কল দেখ ভাই, জমি আমরা দখলে নিব, বুঝেন না?
হ্যাঁ,
আমরা অনেকদিন আগে কথা বলে গেছি জমি, ওরা বলতেছে ওকে জমি দখল।
এই জমি আমরা কিছুতেই ছাড়বো না আজকে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কে?
স্যার কোথায় আছেন আপনি?
আমাদের দাবি, আমাদের দাবি,
আমি তো আছি মিটিং এ।
আমাদের দাবি, আমাদের দাবি মানবো না, মানবো না।
স্যার ওই যে আমাদের পোড়া বাড়িতে যে ইয়েটা আছে না, জমিটা আছে না,
আমাদের দাবি, আমাদের দাবি
হ্যাঁ বলেন।
ওইটা নিয়ে একটু ঝামেলা হয়েছে স্যার, একটু আপনি তাড়াতাড়ি আসেন,
মানবো না, মানবো না। আমাদের দাবি, আমাদের দাবি
আচ্ছা আমি 5 মিনিট।
তাড়াতাড়ি স্যার।
মানবো না, মানবো
ওই কমিশনার রে বল তাড়াতাড়ি আসতে, 5 মিনিট আমি মানি না।
আমাদের দাবি মানবো না, মানবো না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানবো না, মানবো না।
এখানে কি হয়েছে?
আমাদের দাবি, আমাদের দাবি।
এখানে কি হয়েছে?
আমি জমিটা ক্রয় করেছি এখানে ফ্যাক্টরি করার জন্য, ওরা নাকি এই জমি ছাড়বো না।
হ্যাঁ, কেন?
আপনি এটার বিচার করে দেন।
আমাদের এটা আমাদের বাপ দাদার সম্পত্তি, এটা দিয়ে আমরা কৃষকরা চাল ধান উঠাই, আমরা ধান করে আমরা ভাত খাই।
তুমি জানো না এই জমি জায়গা হয়েছে বাবলা চৌধুরীর?
না, এটা তো আমার বাপ দাদার
হ্যাঁ, এই মুহূর্তে তুমি এটা ছেড়ে দিতে হবে।
না স্যার, আমরা এটা মানবো না।
এটা বাবলা চৌধুরীর,
আমাদের দাবি, আমাদের দাবি মানবো না।
এটা মানতে হবে। তো তুমি এই মুহূর্তে জায়গাটা ছেড়ে দিতে হবে।
আমরা বাপ দাদার সম্পত্তি ছাড়বো না, দরকার হলে রক্ত দিব।
কেন রাখতে দিবে এখানে তুমি? হ্যাঁ ভাই,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আপনি কি আসতেছেন?
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আচ্ছা আসলে লাগবো না, এটা আমরা সমাধান দিতে হবে, ঠিক আছে? আচ্ছা,
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে,
কিসে?
তো সমাধান মানতেছে না,
মানতে হবে।
হ্যাঁ
আমাদের দাবি, আমাদের
কি করব?
বড় ভাই হ্যাঁ, বড় ভাই স্যার যেমন হোক আপনি একটা সমাধান করে দেন, যেহেতু বাইরে গেছে, আমি তো জমিটা কিনছি টাকা দিই, এখন যেহেতু ওরা মানতেছে না, আপনি ভাইকে দেন, এটা একটা মীমাংসা।
দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে।
হ্যাঁ কমিশনার সাহেব, আপনি জলদি চলে আসেন দ্বিতীয় নাম্বার প্রজেক্টে। হ্যাঁ, এখানে আমি আছি, সেখানে যেতে পারবো না। তাড়াতাড়ি আপনার সাঙ্গু পাঙ্গু সব নিয়ে চলে আসেন।
কি অবস্থা? ভালো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো।
তো
কি শুনতেছি?
আপনি তো জানেন আমি এখানে হাওলাদারের কাছ থেকে জমিটা ক্রয় করেছি ফ্যাক্টরি করার জন্য। এখন সাধারণ কৃষকরা আমাকে জমিটা দিতে চাচ্ছে না, এখন আপনি এটা সমাধান দিয়ে দেন।
এই ভাবলা ভাই, আপনারা তো জানেন তারা মাঠে কাজ করে খায়, অনেক কষ্ট করে তাদের একটা সংসার চালায়।
জি,
আমার আর আপনার মতো কোটি কোটি টাকা আছে তাদের, কমিশনার সাহেব। এখন আপনি যদি তাদের প্রতি একটু দয়া করেন, এই জমিটা ছেড়ে দেন, তারা দুমুঠো ভাত খেতে পারবে। আপনি কি বলেন?
এই জমি ছেড়ে দিলে আমার এখন কোটি টাকার উপরে লস হয়ে যাবে, সেটা কি আপনি চান?
এই ভাবলা,
সাধারণ কৃষকের জন্য আমার
শুনেন,
এই ভাবলা ভাই, এই এলাকায় যত কৃষক আছে সবাই আমাকে ভোট দিয়ে চেয়ারম্যান বানিয়েছে।
কোটি টাকা লস।
এখন যদি তারা সবাই চলে আসে এখানে, এখানে আপনারও মান ইজ্জত যাবে, কমিশনার সাহেবেরও মান ইজ্জত যাবে।
এখন আপনারা কি বলেন, এটা সমাধান যদি আমি দিয়ে দেই আপনারা কি এটা মানবেন?
এখন কমিশনার সাহেব আপনি বলেন।
কমিশনার সাহেব?
যেমনি ভালো হয় এমনি করেন, যেমন ওর মনে কষ্ট না যায়, ওর মনে না কষ্ট না যায়।
আচ্ছা ঠিক আছে, এখন লাইনে আসছেন। এই নাজুল ভাই এদিকে আসেন তো। আপনারা কি দরকার ছিল এত যায় ঝামেলা করার, আন্দোলন করার? আপনারা তো আমাকে বলতে পারতেন।
ভাবলা ভাই।
জি ভাই
আপনি তাহলে তাদের প্রতি দয়া দেখে এই জমিটা ছেড়ে দেন ভাই। তারা তো কৃষক মানুষ, এই যে দেখেন তাদেরও বাল বাচ্চা আছে, সংসার আছে, তাদের এই জমিটা আপনি ছেড়ে দেন ভাই, কি বলেন?
ঠিক আছে, আপনি একটা সমাধান দিয়ে দেন।
কমিশনার সাহেব একটু বাইরে বাবলা বাইরে বুঝান, ঠিক আছে? ভালো করে বুঝান।
ঠিক আছে, আমি চেষ্টা করতাম।
আচ্ছা ভাই, এসব ছেড়ে দেন ভাই, এই হাতে রশি মশি মানুষ আপনাদের দেখে এমনি ভয় পায় ভাই। আর আপনি আতঙ্ক দিন না।
আপনি তো জানেন আমি যেদিকে তাকাই সেদিক সাদা হয়ে যায়, আমি যেদিকে ফিরি সেদিক।
ভাবলা ভাই, আপনি দেখেন এই বাচ্চাটার দিকে চেয়ে এই জমিটা আপনি ছেড়ে দিন। দেখেন এই বাচ্চাটা কেউ তো সেই মানুষ করতে হয়, একটা বাচ্চা মানুষ করতে কত কষ্ট হয়।
যান, আমি আপনার কথা আর ফালাতে পারলাম না, আপনার কথা আমি রাখলাম। আপনার দিকে তাকিয়ে, শিশু বাচ্চার দিকে তাকিয়ে আমি তাদেরকে এই জমিটা আজকে আমি ছেড়ে দিলাম।
ঠিক আছে ভাই, তাহলে এই জমিতে এই আপনার লোক সবাই বললে দিন যে এই জমিতে যেন আর কোনোদিন হামলা না দেয়, ঠিক আছে ভাই?
চেয়ারম্যান ভাই, চেয়ারম্যান ভাই,
জিন্দাবাদ।
রুবেল ভাই, বাবলা ভাইয়ের জয়।
বাবলা ভাই বেটা, বাবলা ভাই জয় হোক।
বাবলা ভাই, বাবলা ভাই, বাবলা ভাই, বাবলা ভাই, বাবলা ভাই, বাবলা ভাই,
এগুলো সব পালায় দেন। বাবলা ভাই, তাহলে আমি আজ আপনাদেরকে মিলিয়ে দিলাম। আর কোনোদিন ভাই তাদের প্রতি দয়া দেখাবেন, কিন্তু তাদের ক্ষতি করবেন না কোনোদিন, ঠিক আছে ভাই?
কমিশনার সাহেব আপনি তাদের সাথে হাত মিলেন।
ভাইয়ের সাথে হাত মিলাচ্ছি।
ঠিক আছে ভাই, তাহলে চলেন।